প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। একজন প্রবীণ মুরব্বী, মানে ওনার বয়স কত হবে আপনার?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বছর। ওনার মনের ভিতরে নাকি অনেক আবেগ লুকিয়ে আছে, অর্থাৎ এই কথাগুলো প্রকাশ করতে পারতেছে না। উনি খুব কষ্টের সহিত আমাকে বলতেছে যে আমি আপনার মিডিয়াতে কয়েকটা কথা বলতে চাই। তো ওনার কথাগুলো কিন্তু আগে শুনি, তারপর হইলো কথা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম সিরাজ মিয়া, আমার চান্দপুর, মাছিয়াতে নুন।
আপনার বাড়ি কোথায়? চান্দপুর। আচ্ছা, মাসিয়া দেন। আচ্ছা, আপনার কথাগুলো একটু বলেন তো শুনি।
তারা ইসলামের উপরে আঘাত দিছে।
কারা?
এই ফেসিবাস, এই এই বাসির মেম্বার চেয়ারম্যানের লয়া ইসলাম ইসলামের উপরে আঘাত দিছে, মাদ্রাসার উপরে আঘাত দিছে, মাদ্রাসার হাফেজ মারছে, পুলিশ আনছে। এরপরে আবার ইহানো আল হাদিস একটা নামদারি আল হাদিসের একটা মসজিদ করছে, ইহানো বিশ কোটি টাকা তারা পাইছে।
হুম
পায়া সেরা চেয়ারম্যানে কিছু নিছে, তারা বাইটটা নিছে, নিয়ে সেরা এই আল হাদিসের তোমার আইডিসি দিয়া আইডিসি দিয়া দুই গাড়ি আর্মি আনছে।
হুম হুম
তখন আমরা টিকতে পারতাছি না।
হুম
তখন তখন ডিসির কাছে কেস দিছে, তখন আইডিসির কাছে কেস দিছে, এরপরে হেরা হাইরা গেছে, থানাত কেস দিছে, এইটাও হাইরা গেছে, হাইকোর্ট করছে, এইটাও হারাইছি।
হুম
কেমনে হারাইছি এটা আমরা বলতে পারতাম না, এটা বলবার কোনো কারণ নাই।
হুম হুম আর গরু চুরির বিষয়টা কি? তা গরু চুরের
গুরু চুর হইল তা গুরু তিনটা চুর হইলে একটা গুরু তার, একটা গুরু আলামিন, আলামিন।
কেডা কেডা? হ্যাঁ হ্যাঁ
গুরু চুরি করা, দর্শন করা যা আছে সব তার হইল আমল।
আলামিনের। আলামিন কেডা?
হ্যাঁ, আলামিন, আলামিন হইল চেয়ারম্যান ইয়া আটলার, মাইচাদিনের চেয়ারম্যান আটলার হামদু মিয়ার ভূত।
এই মাছিয়াতে ইউনিয়নের। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এইটা আমরা চুয়ান্ন বছর ধরে এই আলামত এই নির্যাতন আমরা হইতেছে, বুঝছেন?
হ্যাঁ হুম হুম
কিছু কিছু ফিসি বেজ আছে না, তা লগে তাহে কোরআন বিরোধী, স্বাধীনতার বিরোধী, ইসলাম বিরোধী, সমাজ বিরোধী ফেসিবাদ যারা, তা একটা গ্যাং সাজায় রাখছে।
আচ্ছা,
এই গ্যাং সাজায় রাখছে, এই গ্যাংটা লইয়া তা অনেক কিছু মানুষের উপর আঘাত দিছে।
হুম
যে আঘাত দিছে এই আঘাতের কোনো শেষ নাই, প্রতিবাদ করার কোনো পথ নাই। যদিও প্রতিবাদ করছি, খুব কষ্ট করে করছি।
আচ্ছা,
হ্যাঁ, আমরা আমরা সরকারে জানাই যে এসব পেশিবাজ তো ধরছে না, এসব পেশিবাজ না ধরলে মুসলমান টিকবো কেমনে, ইলেকশন দিব কেমনে?
হুম হুম
ইলেকশন তো একটা পবিত্র জিনিস, ইলেকশন একটা পবিত্র জিনিস।
হ্যাঁ।
ইলেকশন হইল তোমার একটা জাতির কল্যাণ, ইলেকশন হইল একটা তোমার মুসলমানের কল্যাণ, ইলেকশন হইল একটা জাতির কল্যাণ, মুসলমানের কল্যাণ।
হুম হুম
ইলেকশনটা পবিত্রভাবে দিতে চাই আমরা।
হুম
ইলেকশনটা যেমন পেশিবাজ, তোমার এই তোমার যারা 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 মানুষের হয়রানি করে, যারা তোমার এই মানুষের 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 উপরে আঘাত দিব, ফেস লাগ মানুষের উপরে ফেসিবাসি করবো, তারা আর কোনো ইলেকশন করতে না। ইলেকশন করবো স্বাধীনতার ভিত্তিতে যারা মুসলমানের
আচ্ছা, আপনি তো প্রবীণ মুরব্বী, আপনাকে আরেকটা প্রশ্ন করি। এখন তো ষোলো ডিসেম্বর চলে গেছে, এখন বিজয়ের মাস ডিসেম্বর চলতেছে, এখন স্বাধীনতার একটু কথাবার্তা বলেন তো দেখি।
স্বাধীনতা হইল স্বাধীনতা, তোমার স্বাধীনতার যারা যারা বিরোধিতা করছে, যারা ফেসিবাদী স্বাধীনতার উপর করছে, কোরআনের উপর করছে, আলেম সমাজের উপর করছে, মুসলমানের উপর করছে, আমরার উপর করছে, স্বাধীনতার বিরোধিতা যারা করছে, হ্যাঁ, তারা তো তোমার অহন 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 তারা আমরার উপরে আঘাত আঘাত দিতে চায়, টিটকারি করে,
আঘাত দিতেছে, টিটকারি করে।
টিটকারি করে।
হ্যাঁ,
অহন হেরা অহন দেশ আওয়ামী লীগ আছে, অহন হেরা একটা রূপ ধরছে, রূপ ধরলে তো এই রূপটা তো আমরা বাংতে পারি না। আরেকটা আমার বাইরের লোক রূপ ধরেলা, রূপ ধরে বাই হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করে গুলো ভাই তো আর জানে না হে যে পৃথিবীবাজ স্বাধীনতার বিরোধী, হে যে মুসলমানের বিরোধী, হে যে হিন্দি মুসলিম যত আছে সবের বিরোধী, হে যে তোমার সমাজ বিরোধী, হে যে তোমার সন্ত্রাস, হে যে বিয়াদব, হে যে কি কোরআন বিরোধী, হেরা তো সবে জানে না।
আমি আচ্ছা
আমরা তো এটা জানি, জানি না, লক্ষ লক্ষ লোক আমরা প্রতিবাদ করছি হাজার হাজার বার, এটা বাদ দিয়ে তো না, লক্ষ লক্ষ লোক আমরা প্রতিবাদ করছি, আইডি সিরিয়ানকে প্রতিবাদ করছি, ডি সিরিয়ানও প্রতিবাদ করছি, শেষ ফলে গিয়ে তারা হাইরা গেছে।
আচ্ছা আপনি আলা আচ্ছা আপনি আপনি আল মানে ইয়ার সম্বন্ধে, আলামিন চেয়ারম্যানের সম্বন্ধে একটা কথা বলছিলেন যে সুন্দর সুন্দর মেয়ে দেখলে নাকি কি
সুন্দর সুন্দর মেয়ে দেখলে যেমন আপনার মেয়ে, আপনার স্ত্রী জোয়ান, জোয়ান যদি দেখে আমনে আমনে ভালো, আমনে আমনে ভালো লোক, স্ত্রী হারাপ পড়ে না, না পড়ে না, স্ত্রী হারাপ পড়লে স্ত্রীটা রেহে বলে তোর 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 শ্বশুরটা আমি আট লক্ষ টাকা লিয়ে দেবো, শ্বশুর বেয়াদব, শ্বশুর বেয়াদব, তোর আট লক্ষ টাকা দেবো, মেয়ে তো বেয়াদব হইলে তো যাইবই, গেলে কইলে রাত্রে যাইও, গেলে যে কি করে এটা কোনো করার নেই।
হুম পরে।
এইসব এইসব কাজ তার, এইসব দর্শনের কাজ বহুত আছে তার কাছে, অন্যায় অপরাধ।
আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, মুরব্বীর কথাবার্তাগুলো শুনলাম।
আর আর যদি পুরা পুরা আরো খবর যদি নিতেন চান তাহলে একটা সভা দিবেন, সাংবাদিক সভা দিবেন, আমরা দুই তিনজন আছি, আমরা বয়ান দমু, আর এ বয়ান তুলে নিবেন।
যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লাগে তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
অন তো আমি অন তো আমি সোয়াল দিয়ে আনাজ তুলছি।